একদিনে সর্বোচ্চ সূচক বৃদ্ধির রেকর্ড গড়ল ঢাকা স্টক এক্সচেঞ্জ। ১১ বছরেরও বেশি সময়ের পর ডিএসইএক্স সূচক বেড়েছে ৩০৬ পয়েন্ট। সপ্তাহের শেষ কার্যদিবসে বৃহস্পতিবার ডিএসইতে লেনদেন হয়েছে ১,৬০৬ কোটি টাকারও বেশি। অন্তর্বর্তী সরকার গঠনের খবরে গত ৩ দিনে ডিএসই এর সূচক বেড়েছে ৬৯৩ পয়েন্ট, যা বাংলাদেশের শেয়ার বাজারের ইতিহাসে নতুন রেকর্ড। বিস্তারিত সাদিয়া লাবণীর প্রতিবেদন।
দেশের পরিবর্তিত পরিস্থিতিতে অবশেষে প্রাণ ফিরে পেয়েছে পুঁজিবাজার। অবিশ্বাস্য উত্থানের মধ্য দিয়ে আজ লেনদেন শেষ হয়েছে দেশের প্রধান পুঁজিবাজার ঢাকা স্টক এক্সচেঞ্জে। গত দিনের তুলনায় আজকের লেনদেনের পরিমাণ প্রায় দ্বিগুণ হয়েছে। সপ্তাহের শেষ কার্যদিবসে ঢাকা স্টক এক্সচেঞ্জে লেনদেন ছাড়িয়েছে ১,৬০০ কোটি টাকা। আগের দিন লেনদেন হয়েছিল ৭৭৫ কোটি ৫৬ লাখ টাকা। এ হিসেবে লেনদেন বেড়েছে ৮৩০ কোটি ৯১ লাখ বা ১০৭%। বৃহস্পতিবার দিন শেষে ডিএসইর প্রধান সূচক ডিএসইএক্স আগের দিনের চেয়ে ৩০৬ পয়েন্ট বেড়ে ৫,৯২৪ পয়েন্টে অবস্থান করছে। এর আগে ২০১৩ সালের ৩ জুন সূচকটি ২৭৩ পয়েন্ট বেড়েছিল। বৃহস্পতিবার দাম বাড়ার